তুমি এখনও বে নামাজি এখনও সকালবেলা তুমি ঘুমাও এখনো তুমি আল্লাহকে ভুলে আছো এখনও তুমি আর কাছে তৌবার কথা তোমার চিন্তাতে আসে নাই তুমি অনেক কিছু হতে পারো তুমি মুসলমানের কাতারে থাকবা না তুমি অনেক কিছু হতে পারো তুমি ইসলামের কাতারে থাকবা না যারা নামাজ পড়ো না তুমি টের পাও না মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে তুমি মনে রেখে দিও মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই তুমি জান্নাতের দরজাও তুমি খুলতে পারবা না নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই কোনো কম্প্রোমাইজ নাই তারও সাথে আমার সম্পর্ক নাই নামাজ আছে তো সম্পর্ক আছে নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই আমার সাথে তার কোনো সম্পর্ক নাই আপনি ঘোষণা দেন পরিবেশ সুন্দর হয়ে যাবে তোবা কবুল হবে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে তোবা করে করে কাদি মাবুদ আমাদেরকে তুমি এই গজব থেকে বাঁচাও আমাদের গজব থেকে বাঁচাও আল্লাহর জন্য সবাইকে হেফাজত করে আল্লাহর জন্য সবাইকে হেফাজত করে নামাজ যারা পড়ে না ঘাড় ধরে ধরে তাদেরকে আনেন কেন নামাজ পড়বা না তুমি মুসলমান এই মুহূর্তে তুমি আমার আমরা এক কাতারে দাঁড়াই এটা যদি আপনার সন্তান ধরেন নামাজ পড়তে আসো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে রাসুল সাল্লাহ আলাই সাল্লাম বলেছেন তোমার সন্তান সাত নামাজ শিখাও তোমার সন্তান দশ নামাজ না পড়লে তার পিটাও কে বলেছেন কে বলেছেন রাসুল বলেছেন তাহলে রাসুল কঠিন হলেন না নামাজের ব্যাপারে কঠিন না নামাজের ব্যাপারে আমরা কখনো সহজ হব না সুতরাং আমার রাসুলের আমার রাসুলের কথা হলো তৌবা তো তখন পর্যন্ত আমার আল্লাহ বলেছেন একটা মানুষ পাপ করার পরে পাপ করে পাপ করার পর সে তৌবাটাকে লেন্দি করে তোবাটাকে সে দূরে সরিয়ে দে মনে করে এখন না এখন না আরো পরে আরো পরে তোবা করবো শালি পরে পরে করতে থাকে তার জন্য তৌবা নাই হাত্তা হাত্তাঈদা হাদম যখন মৃত্যুর দুয়ারে চলে যায় যখন সে কোয়ার্টাইনে চলে যায় যখন সে আইসিউতে যায় তখন বললে ইন্নি আন এখন তৌবা করতেছি আল্লাহ বলেন এটা আমার কাছে তোবা না যারা এইভাবে তৌবা করে তাদের তোবা আল্লাহ বলেন লাইসাতির তৌবা এটা তৌবা নয় এই তৌবা আমি কবুল করি না সাল্লাম বলেছেন মা আলাম ইয়াতা গারগির যখন গড় আরম্ভ হয়ে যাবে তখন আর তৌবা কারো কবুল করা হবে না গোটা পৃথিবীর মধ্যে কিন্তু গড়ার পর্যায়ে চলে আসছে এখনই আমাদেরকে ফিরে আসতে হবে আপনাদেরকে একটা সুন্দর পরিবেশে চলতে হবে